আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহতী প্রোগ্রামের সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা মণ্ডলী এবং সংস্কার কমিশন সমূহের চেয়ারম্যানগণ এবং বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলগুলোর প্রধান এবং নেতৃস্থানীয় নেতৃবৃন্দ, আজকে সংক্ষেপে বলতে হবে যে এই সংস্কারের বিষয়গুলো এসেছে, আমরা প্রত্যেক দলই আশা করি আর লিখিতভাবে প্রস্তাবনা দিব এবং সামনে সময় পাবো। কিন্তু এখন যে বিষয়টা সামনে আমাদের মধ্যে প্রশ্ন এসেছে সেটা হলো যে নির্বাচন কবে হবে এবং যে ফেসিবাদকে আমরা উৎখাত করলাম তাদের অবস্থাটা কি হবে, এই প্রশ্নটা বড় করে আসছে। আর নির্বাচনটা কোন পদ্ধতিতে হবে এটাও আমাদের জানার আগ্রহ। এখানে নির্বাচন সংস্কার কমিশন নির্বাচন পদ্ধতির বিষয়ে এখানে দুইটা সংবিধান সংস্কার কমিশনও বলেছে দুইটা কক্ষ, নিম্ন কক্ষ, উচ্চ কক্ষ। সেক্ষেত্রে উচ্চ কক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতি রাখা হয়েছে, কিন্তু এখানে আবার অর্ধেক অরাজনৈতিক ব্যক্তি লাগবে। উচ্চ কক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতি ঠিক আছে, কিন্তু এখানে রাজনৈতিক দলগুলোর স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। এখানে রাজনৈতিক দলগুলো যেভাবে চাবে তাদের প্রতিনিধি সেভাবে হওয়া দরকার। হ্যাঁ, এখানে একটা গাইডলাইন দেওয়া যেতে পারে। আর আমরা চাই নিম্নকক্ষেও সংখ্যানুপাতিক পদ্ধতিতে হোক, কারণ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটু আগে যে কথা বলেছেন যে যদি আমরা সংস্কার ঠিকমতো না করি তাহলে আবার একটি পরাক্রমশালী শক্তি সামনে এসে সব লণ্ডভণ্ড করে দিতে পারে। এই আশঙ্কাটা কিন্তু থেকে যায়। সব কিছু যাতে কেউ এসে লণ্ডভণ্ড করে দিতে না পারে, এই জন্য আমরা মনে করি দুই কক্ষেই সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন হওয়া দরকার। আর আওয়ামী লীগের বিষয়টা হলো, এখানে প্রশ্ন আসে যে ওনারা নির্বাচন আসতে পারবে কি পারবে না। তারা তো এই সরকারকে মেনে নেয়, তারা অভ্যুত্থানকে বলেছে ষড়যন্ত্র। তারা এখন দেশে নয়, দেশ থেকে পালিয়েছে। যারা দেশ থেকে পালিয়েছে তাদের নির্বাচনী প্রসঙ্গটাই তো এখানে আসতে পারে না এবং তার অনুতপ্ত হয় নাই। অতএব এখানে তারা সামনে গঠনমূলক রাজনীতি করবে, গণতান্ত্রিক আচরণ করবে, এ ব্যাপারেও তারা কোনো কথা এখনো বলে নাই। অতএব একটা পালিয়ে যাওয়া শক্তিকে নির্বাচনে আনাটা আমি মনে করি এটা দেশের জন্য মঙ্গলজনক হবে না। অতএব এই ব্যাপারে আমাদের অবস্থা অত্যন্ত পরিষ্কার। আরেকটা বিষয় হলো যে নির্বাচন কবে হবে, আমরা মনে করি আগামী এক বছরের মধ্যে নির্বাচন হওয়া দরকার। আর স্থানীয় নির্বাচনটা এই জাতীয় নির্বাচনের আগে হওয়া প্রয়োজন, কারণ আমরা অতীতে দেখেছি কোনো দলীয় সরকারের অধীনেই স্থানীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হয় নাই। এবং শুধু এটা না, আমরা মনে করি যে যেহেতু নতুন করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবেশ করানো হচ্ছে এবং আমরা এই ব্যাপারে সবাই একমত, এই জন্য এই স্থানীয় নির্বাচনটাও জাতীয় নির্বাচনের মতো প্রত্যেকবারই জাতীয় নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া উচিত। এটা হলো আমাদের বক্তব্য। আরেকটা কথা হলো যে যাতে ফেসিবাদী শক্তি পুনর্বাসিত হতে না পারে এ ব্যাপারে আমরা সবাই একমত থাকবো। আর একটা জাতীয় সনদের কথা বলেছে, এ ব্যাপারে আমাদের দল একমত, একটা জাতীয় সনদ হওয়া দরকার যাতে এটাকে সবাই ফলো করে বা যাতে কেউ ফেসিবাদী শক্তি মাথাচাড়া সামনে দিয়ে উঠতে না পারে, নতুন কোনো ফেসিবাদ আবার সৃষ্টি না হয়। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
মাননীয় প্রধান উপদেষ্টা অন্যান্য কমিশন নেতৃবৃন্দ, উপদেষ্টাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, আলোচনা অনেকেই করেছেন, অনেক বিষয়ে পরামর্শ দিয়েছেন। যে বিষয়টা প্রথম থেকে শুনে আসতেছি যে আজকে শুধু একটা পরিচিতি, মূল আলোচনা কমিশনগুলো আমাদেরকে নিয়ে বসবেন, বিস্তারিত আলোচনা হবে, তখন আমরা মতামত দেব। কিন্তু এখন হয়তো আজকের প্রসঙ্গ না হলেও কয়েকটা বিষয় একটু বলতে হয় যে প্রত্যেকটা কমিশন, বিশেষ করে সংবিধান প্রণয়নের জন্য যে কমিশন গঠন করা হয়েছে, বিচার বিভাগের কমিশন, এই সমস্ত কমিশনগুলোর মূল আলোচনা আমাদের প্রধান উপদেষ্টা সর্বপ্রথম উদ্বোধনী বক্তব্যে যেটা বলেছেন যে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে জুলাই আগস্টের যে বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবের এক লোকমাই পেট ভরে না। অতীতে 15 বৎসর আন্দোলন হয়েছে বাংলাদেশে, সে আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, প্রত্যেককে স্মরণ করতে হবে। এই দেশের আলেম ওলামা একরাম শাপলা চত্বরে 1,54,000 গুলি আলেম ওলামা একরামের বুকের উপর চালানো হয়েছে। 2021 সালে বাংলাদেশের মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছিল। আমরা তার বিরুদ্ধে বলার কারণে ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামে 21 জনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আলেম এবং হাফেজে কোরআনকে। এইভাবে গত 15 বৎসরে দেশের উলামায়ে কেরাম যে রক্ত দিয়েছেন, সেই রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশটা মুসলমানের দেশ। আজকে কমিশন যারা এখানে গঠন করেছেন, প্রত্যেকটি কমিশনকে একথা মাথার ভিতরে রাখতে হবে, দেশটা মুসলমানের দেশ, ওলামায়ে কেরামের দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ। সুতরাং যত সংস্কার হবে, সমস্ত সংস্কারের প্রতি ইসলামের প্রতি খেয়াল রাখতে হবে, দ্বীনের প্রতি খেয়াল রাখতে হবে, তারপরে সংস্কার হবে। শেষ আরেকটি কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বর্তমানে যে পরিধি, যে অবস্থায় আছে, এই অবস্থায় আরেকটু কঠোর হওয়া দরকার, আরেকটু মজবুত হওয়া দরকার। ইতিমধ্যে সারা বাংলাদেশের রোডে ঘাটে চাঁদাবাজ, হাইজাক, ডাকাতি ব্যাপক হারে বেড়ে গেছে।
জনাব জুনায়েদ আল হাবিব, আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি 3 মিনিট বলে ফেলেছেন, 3 মিনিট বলে ফেলেছেন, একটু ইফতারের টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
এই যে জিনিসটা একটু আমি অপ্রাসঙ্গিক হলেও কথাটা একটু বলতে হবে। হ্যাঁ, দুই নম্বর হলো দেখা যাচ্ছে রাস্তাঘাটে এমন যানজটের সৃষ্টি হচ্ছে যেখানে কোনো পুলিশ নাই, ট্রাফিক নাই, পুলিশ বাহিনী ঠিক মতন কাজ করছে না। এই জন্যে দেশটাকে বর্তমান অবস্থায় মানুষ যাতে আবার একথা না বলে যে আগেরটাই ভালো ছিল, এই জন্যে অন্তর্বর্তীকালীন সরকার আর কঠোর হস্তে এই সমস্ত বিষয়গুলি দেখা দরকার। প্রয়োজনে তাদের পরিধি বাড়ানো দরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরো কঠোর হয়ে দেশ পরিচালনায় আন্তরিক হওয়া দরকার।
এবং তার এই ডাক শুরু হয়েছে অনেক আগে থেকেই। এটা সম্ভবত চতুর্থ বৈঠক রাজনীতিবিদদেরকে নিয়ে এইভাবে সময় দিয়ে এবং রাজনীতিবিদদেরকে বা রাজনৈতিক দলগুলোকে এইভাবে সম্মান জানানোর জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে কিছু কমিশনের রিপোর্টগুলি সবগুলি আমাদের সামনে আসেনি। এই কম্পিউটার থেকে এগুলি পাঠ উদ্ধার করাটা অনেকটা কঠিন। এই জন্য যে আমাদের প্রফেসর আলী রিয়াজ সাহেব বলেছেন আমাদেরকে হার্ড কপি দিয়ে দিবেন, আমরা সেখান থেকে পরবর্তী আলোচনায় যাব। কিন্তু আমি বলবো সংবিধান সংস্কারের ব্যাপারে কিছু বিষয় আছে যেগুলি আমাদের হার্টে লেগেছে। যেমন একটা হইল আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, এটা যদি শুরু থেকেই না থাকতো ওটা কিন্তু কথা হতো না। তো যেহেতু একবার সংবিধানে এটা অন্তর্ভুক্ত ছিল আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, আরেকটা ছিল রাষ্ট্রধর্ম ইসলাম। দুইটা জিনিস একবার সংবিধানে আসার পরে একটা দেশে স্বীকৃত হয়ে যাওয়ার পরে এটাকে বাদ দেওয়া এটা খুব একটা কঠিন বিষয়। তারপরে এখানে যুক্ত হয়েছে বহুত্ববাদ। এই বহুত্ববাদকে কিছুতেই দেশের মানুষ গ্রহণ করবে না। এই জন্যে এই বিতর্কিত বিষয়গুলি প্রথমেই চলে আসার কারণে আমি মনে করি এটা একটু তিক্ত হলেও যে এই কমিশনের সংবিধান সংশোধন করার মানসিকতার ব্যাপারে প্রশ্ন দেখা দিয়েছে যে আসলেই ওনারা এই দায়িত্ব সঠিক মতে পালন করছেন কিনা, এদেশের জনগণের নার্ভ বুঝতে পারতেছেন কিনা, মানসিকতা বুঝতে পারছেন কিনা, তারা এই নিয়ে কথা বলবো। তৃতীয় বিষয়টা হলো যে নির্বাচন, যদি আমরা স্থানীয় নির্বাচনে যাই তাহলে এটাকে কৃত্রিমভাবে এখানে একটা মারামারি অরাজকতা সৃষ্টি করা হবে, শত শত হাজার হাজার রক্ত এখানে ঝরতে পারে। এরপরে প্রশ্ন আসবে নির্বাচন কমিশন ব্যর্থ, এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে যাব না, এই সরকার ব্যর্থ, এইসব কথাবার্তা আসবে। এই জন্যে আমি মনে করি বা আমার দল মনে করে যে জাতীয় নির্বাচন এখন এটাই তত্ত্বাবধায়ক সরকারের কাজ। এই জাতীয় নির্বাচন দিয়ে ওনারা সুন্দরভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা সুনাম নিয়ে তারা বিদায় হয়ে যাবেন, এটা আমরা আশাবাদ ব্যক্ত করে আমি আপনাকেও ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা তাআলা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আজকের এই মহতী সভার শ্রদ্ধাভাজন সভাপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, কমিশনের চেয়ারম্যানবৃন্দ, বিভিন্ন দলের প্রধান, সুধী সমাজ, ঐক্যমত আমরা সবাই চাই। ঐক্যমত ছাড়া কোনো সফলতা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেছেন ঐক্যমত কিভাবে হবে, ঐক্যবদ্ধ জাতি কিভাবে কাজ করে যাবে। আমি যদি বলি আমার নীতির উপর আসেন আপনি, আপনি যদি বলেন না আমার নীতির উপর আসেন, তাহলে ঐক্য সৃষ্টি হবে না। এই জন্য আল্লাহ বলেছেন ঐক্য হতে হলে আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, সুন্নাহ তথা ইসলামকে সামনে রেখে ঐক্যবদ্ধ হতে হবে। তাহলে সবার জন্য ইসলাম, সবার জন্য কোরআন, সবার জন্য সুন্নাহ। সেই ইসলামকে সামনে রেখে চললে আমি আশা করি বাংলাদেশ এগিয়ে যাবে। সাথে সাথে আল্লাহ তাআলা বলেছেন ফালা রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ শপথ করে বলছেন যতক্ষণ পর্যন্ত তারা আপনাকে অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাকিম মানবে না, বিচারপতি মানবে না, সমস্যা সমাধান করার জন্য মানবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না। এই জন্য সবাইকে অনুরোধ করব, কমিশনে যারা চেয়ারম্যান এবং সদস্যবৃন্দ আছেন, আমরা বলতে চাই এমনভাবে আমরা সংস্কার করব যাতে করে কোনো ইসলাম বিরোধী কোনো আইন না হতে পারে। সংবিধানের মধ্যে আস্থা ও বিশ্বাস, পুনর্স্থাপন আমরা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম শুরুতে চাই। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না বাংলাদেশে, এই নিশ্চয়তা আমরা চাই। হেফাজতে ইসলাম বাংলাদেশ আল্লামা মাহমুদ শফি রহমতুল্লাহ মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের জন্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষা করার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি অধিকার দিয়েছেন সর্বশ্রেণীর মানব জাতির, শ্রমিকের অধিকার, নারীর অধিকার, সব কিছুর অধিকার একমাত্র আছে ইসলামের মধ্যে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে। আমরা এগিয়ে যাব। আশা করি আমরা ইসলামকে সামনে রেখে, কোরআন সুন্নাহকে সামনে রেখে আমরা ঐক্যমতে পৌঁছবো, সংস্কার করব ইনশাআল্লাহ। তাহলে আর কোনো ফেসিবাদ পুনর্বার আর এই দেশে ক্ষমতা আসতে পারবে না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কমিশনের চেয়ারম্যান বৃন্দ, সমবেত রাজনৈতিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনাটা আমি ঠিক বুঝতে পারছি না। আলী সাহেব বললেন যে ওনারা দলগত আলোচনা করবেন, জোটগত আলোচনা করবেন। আজকের আলোচনা কিসের উপর হবে? যে আমরা সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেবো বা যার সঙ্গে একমত সেটা বলবো না দ্বিমত বলবো, এটা কিন্তু আমার স্পষ্ট না, এটা স্পষ্ট করার প্রয়োজন ছিল।
আমি কি একটু স্পষ্ট করে দেবো আপনার কথার প্রেক্ষিতে? আমি এটা বলেছি, আলী রিয়াজ সাহেবও বলেছেন, আজকের এটা মূলত পরিচিতি সভা এবং আমরা যে একটা লম্বা সময়ের জন্য একটা সংলাপ বা ডায়ালগে প্রবেশ করতে যাচ্ছি সেটার সূচনা। এখানে ঠিক আপনারা আপনাদের চূড়ান্ত মতামত দিয়ে দেবেন আমাদের সংস্কার পরিকল্পনাগুলো সম্পর্কে বা যে সমস্ত রিকমেন্ডেশন এসেছে সেগুলো সম্পর্কে। আজকে সে আলোচনা না, সেগুলো নিয়ে তো দফায় দফায় একাধিক সেশনে আপনাদের সঙ্গে নানা পদ্ধতিতে নানা ফর্মে বসা হবে।
ওকে, ধন্যবাদ।
এটা
ঠিক আছে, যদি এটা হয় তাহলে আজকে আমি বলবো, প্রথমত যারা কমিশনে যারা আছেন, যারা রিপোর্ট পেশ করেছেন, তারা প্রত্যেক রাজনৈতিক দলকে একটা হার্ড কপি পাঠাবেন। এটা খুব জরুরি প্রয়োজন, কারণ রিপোর্ট আপনার অনেক বড়, এটা পড়া কম্পিউটারে পড়া বেশ কষ্টকর বা মোবাইলে পড়া বেশ কষ্টকর। দ্বিতীয় হচ্ছে এগুলো পাঠাবেন সপ্তাহের মধ্যে পাঠাতে ব্যবস্থা করতে হবে। তারপরে আপনারা দলগত এবং জোটগত আলোচনা বসবেন, এবং যদি জোটগত আলোচনা বসেন, ইসলামী জোট যারা আছে তাদের বসতে পারেন। জোট কিন্তু আমাদের নাই, তারপরও ইসলামী যারা আন্দোলন করছেন, রাজনৈতিক পার্টি আছে, তাদের সঙ্গে বসতে পারেন, ঐক্যবদ্ধ বসতে পারেন। বাম জোট যারা আছেন তাদের সঙ্গে ঐক্যবদ্ধ বসতে পারেন।
এই জন্য কয়েকটি ভাগে ভাগ করে আপনারা সেখানে বসবেন, বসে এই যে প্রস্তাব আপনারা দিয়েছেন, আমাদের যে প্রস্তাব আছে এগুলো আমরা মূল্যায়ন করতে পারবো। এবং এটা হচ্ছে, এটা করার জন্য 6 মাসের প্রয়োজন মনে করি, 3 মাসে করা সম্ভব। এটা আপনার 6 মাস নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না, 3 মাসের মধ্যে এইগুলো সমাধান করা সম্ভব। এরপরও দেখা যাবে যে আমাদের এবং অন্যদের মধ্যে কিছু ব্যাপারে দ্বিমত থাকবেই, দ্বিমত থাকতেই পারে, কিন্তু মেজরিটি পার্টি, জনগণের যারা মেজরিটি রিপ্রেজেন্ট করে তাদের মতামতকে প্রায়োরিটি দেবেন, এটা আমি অনুরোধ করবো। এই জন্য আমি আজকে তাহলে আর প্রস্তাব নিয়ে আমি কথা বলতে চাই না, শুধু একটি কথা বলতে চাই। আপনারা যে প্রস্তাব করেছেন, সংবিধানে যে প্রস্তাবটা করেছেন, এই প্রস্তাবের মধ্যে আপনারা যেগুলো আমি দেখেছি দুটো বিষয় আমাদের খুব আপত্তি আছে। একটা হচ্ছে মূলনীতির প্রশ্নে আপনারা আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস, এটা দীর্ঘদিন ছিল এবং অনেক কিছু এখন দিয়েছে, আপনারা রাখেন নাই। আরেকটা হচ্ছে বহুত্ববাদ, প্লুরালিজম হয়তো সমস্যা নাই, কিন্তু বহুত্ববাদের যে ব্যাখ্যা বাংলাদেশে আছে, সাধারণ মানুষ যেটা বুঝে, এটা তো একাত্মবাদের বিরোধী হিসেবে বহুত্ববাদ বুঝে, এটা আপনার রাখবার প্রয়োজন নাই। কারণ গণতন্ত্র থাকলেই কিন্তু বহুত্ববাদের প্রয়োজন হয় না, বহুত্ববাদের সমাজে গণতন্ত্র চলতে পারে। আমি মনে করি এই বহুত্ববাদকে ড্রপ করেন এবং আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসকে সংশোধন করেন, এটা আমার জরুরি প্রশ্ন। আর নির্বাচনের প্রশ্নে আমি যে কথা বলতে চাই, 400 আপনারা বলেছেন, 400 নিম্নকক্ষে 400 হবে সিট, আমি একমত। তবে এই 400 মধ্যে আপনারা রাখবেন এবং এখানে নারীদের জন্য 100 রেখেছেন, এটা আর প্রয়োজন নাই। কারণ নারীদেরকে যে আসনটি করেছেন, এই নারী আমাদের নারীর পক্ষে এত লম্বা আসনে নির্বাচন করা বাস্তব সম্ভব নয়। আপনারা একটা নিয়ম রাখতে পারেন, যেটা রেখেছেন আপনারা নির্বাচনের ক্ষেত্রে, যে মহিলা প্রার্থী দেওয়ার ব্যাপারে নির্বাচন কমিশন বাধ্য করতে পারে দলগুলোকে যে আপনারা এত পার্সেন্ট মহিলা আসনে প্রার্থী মহিলা দেওয়ার ব্যবস্থা করবেন। যেভাবে আপনারা লিখেছেন যে তরুণদেরকে দেওয়ার জন্য 10% বাধ্য করেছেন, এটা আমার কোনো প্রয়োজন নাই। তরুণদের যা যোগ্য আছে, 21 বছর ছাত্রই সরকারে থাকে, তারা যোগ্য আছে, যদি প্রমাণিত হয় যোগ্যতা, তারা নির্বাচন প্রার্থী হতে পারে, সমস্যা কিছু নাই। কিন্তু এদেরকে বাধ্যকর্মী দেওয়া যে দলগুলোকে টাইম দিতেই হবে, এটা আমি মনে করি প্রয়োজন নাই। 10% মেয়েদের জন্য রাখতে পারেন, তারা প্রার্থী দাঁড় করাবেন যাতে করে এটা সহজ হয়ে যায়। মেয়েদের জন্য আলাদা 100 সিট টাকা আলাদা প্রয়োজন নাই। সাধারণ সিটের মধ্যে তারা জি
জনাব আহমদ আব্দুল কাদের, আমার কাছে মনে হয় আপনি ডিটেল মানে সংস্কার আলোচনায় চলে যাচ্ছেন, আমরা সংক্ষেপে শেষ করলে আমাদের জন্য ভালো হয়।
ও আচ্ছা, ঠিক আছে, thank you. আমি তো চাচ্ছি না, আমার কথা হচ্ছে আপনারা সংস্কারের কমিশনার আছেন, তারা দলগুলোর সঙ্গে বসেন, জোটগুলোর সঙ্গে বসেন এবং হার্ড কপি বসান, এটা হচ্ছে আমার দাবি। আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।